আগামী নির্বাচন বন্ধুরা, পৃথিবীতে সবচেয়ে পুরাতন যেই যন্ত্রটি, সেই যন্ত্রটির নাম হলো ষড়যন্ত্র। পৃথিবীর জন্ম নেওয়ার পরে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র থাকবে, এই ষড়যন্ত্র আমাদেরকে রুখে দিতে হবে। কিন্তু নতুন করে দেশি বিদেশি যে ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, গত সতেরো বছরে বাংলাদেশের মানুষ তাদের জীবন দিয়েছে, কারাগারে থেকেছে, রক্ত দিয়েছে শুধু একটি নির্বাচনের জন্য এবং একটা ভোটের জন্য। কিন্তু যখনই এদেশের মানুষ ভোটের অধিকারের কথা বলেছে, ভোট চেয়েছে, তাকেই গলা টিপে হত্যা করেছে, কারাগারে নিক্ষেপ করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, পরিবার থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। যেই নির্বাচনের জন্য এদেশের মানুষ দল বল নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তিনি পালিয়ে গিয়েছেন, কিন্তু সেই ভোটের অধিকার নিয়ে আবার একটা শ্রেণী ষড়যন্ত্র তারা মেতে উঠেছে। যখনই বাংলাদেশের মানুষ তার নির্বাচনের কথা বলতে চায়, তখনই তারা আমাদেরকে বিভিন্নভাবে আকার ইঙ্গিতে চোখ রাঙানোর চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, আগামী দিনে যেই জাতীয় নির্বাচন, এই নির্বাচন অতি দ্রুত দিতে হবে। যদি নির্বাচন না দেন, তাহলে আজকে অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি আছেন, তাকে একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে যে গণভবনে কি অবস্থা হয়েছে, নতুন করে যেন যমুনাতে এই ধরনের ঘটনা না ঘটে। কারণ আপনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ, সম্মানী মানুষ, আপনাকে শ্রদ্ধা সম্মান করি, কিন্তু কেন যেন মনে হচ্ছে আপনার ডাইনে বামে তারা আপনাকে মিসগাইড করছে। আমি মনে করি আপনি কারোর কথা শুনবেন না, বাংলাদেশের জনগণের কথা শুনবেন। এই জনগণের কথা না শোনার কারণে আজকে শেখ হাসিনার যে পরিণতি হয়েছে, এই পরিণতি যেন আপনার না হয়। আমি যে কথাটি বলে শেষ করতে চাই, জাতীয় নেতৃবৃন্দ আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। নতুন করে ভারত বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, যারা পালিয়ে গেছে তারা বিভিন্নভাবে উকি ঝুঁকি দেওয়ার চেষ্টা করছে। আপনারা যে যেখানে থাকবেন সতর্ক থাকবেন, কারণ আওয়ামী লীগ গত সতেরো বছরে অবৈধ অস্ত্র, অবৈধ টাকার তাণ্ডবে বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে গুপ্ত হত্যা এবং গুপ্ত হামলা করার চেষ্টা করছে। আমরা যে যেখানে থাকি আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। এই আজকে এখানে মিটিং করছি, এখানেও আমাদের সতর্ক থাকতে হবে, কারণ এই ভারত এবং আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় বাংলাদেশে তারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, বাংলাদেশের মানুষকে তারা বিপদগ্রস্ত করার চেষ্টা করছে এবং এই ভোটকে একটি ওয়ার দেওয়ার চেষ্টা করছে। কারণ বাংলাদেশের মানুষ শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না, এটা বাংলাদেশের মানুষ প্রতিজ্ঞা করেছে। আর ওরা গুপ্ত হত্যায় মেতে উঠেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আবারও বলছি, যে যেখানে থাকবেন সতর্ক থাকবেন, কারণ ওরা কিন্তু থেমে নেই, বাংলাদেশ নিয়ে নানামুখী ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র আমরা রুখে দেবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।